আসসালামু আলাইকুম সবাইকে। এই বিজয়ের মাসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজ ছিল ষোলো ডিসেম্বর, ভিডিওটা হয়তো বা একদিন পরে পোস্ট হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আমার মইজা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছে ফাঁকা পেয়ে, আর আমাদের পাশেই আরেকজনের বাসায় চলে যায়। বাট আমি যখন তাদের বাসায় যাই তখন ওকে কোনোভাবেই পাই না, আর নিচ থেকে দেখি ভাইয়া ওকে কোলে নিয়ে উঠে। তো ব্যাপারটা একদম তিরিশ সেকেন্ডের ভিতরে কীভাবে যে হয়ে যায় আমি নিজেও বুঝলাম না। তো যাই হোক, ওকে বাসায় আনার পরে সকাল সকাল আম্মু আর আমি চলে গেলাম ছাদে কয়েকটা শাড়ি রোদে দিতে। এখানে খুবই অল্প কয়েকটাই ছিল, চার পাঁচটার মতো হবে, কারণ এতগুলো শাড়ি নিয়ে আমার পক্ষে ওঠা সম্ভব ছিল না। আর আম্মু হচ্ছে আজকে রেড কালার একটা জামদানি শাড়ি ধুয়ে দেয়, তো ওটাকে নিয়ে আম্মু চলে যায় আগে, আর পরবর্তীতে আমি হচ্ছে বাকি শাড়িগুলোকে নিয়ে উঠে। আর এখান থেকে কয়েকটা শাড়ি ছিল যেগুলো অনেক ভারী ছিল, মানে এক একটা শাড়ির ওজনই ছিল অনেক বেশি। আর শাড়ি সম্বন্ধে আমার তেমন কোনো ধারণা না থাকলেও এই জামদানি শাড়িগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। শুধু জামদানি শাড়ি না, শাড়ি মানেই আসলে ভালো লাগা, ভালোবাসা। একটা মেয়ের কাছে শাড়ি অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। শাড়ি কিন্তু ওরকম আমরা ড্রেসের মতো কয়েকবার পরার পরে ফেলে দিই না, সেটাকে আমরা যত্ন করে রাখি। যেমন এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে ছোটো মামার বিয়ের সময় আম্মুরা, আম্মু, মামুনি, খালামণি প্রত্যেকের এরকম একরকম শাড়ি আছে। তো এই তখন সবাইকে অনেক ভালো লাগছিল। ছোটো মামার বিয়ের সময় না, বিয়ের পরে, মানে আমার মামুনি, খালামণি প্রত্যেকের আছে। তো সবাই যখন একসাথে পরেছিল সবাইকে অনেক সুন্দর লাগছিল। আর এইটা হচ্ছে, আমি এক্স্যাক্টলি জানি না, এটা আমার আব্বু মেবি কিনে দিয়েছিল আম্মুকে। এই শাড়িটা রোদের ভিতরে মনে হচ্ছিল যে একদম সোনার তৈরি, সোনার একদম গোল্ডেন কালারগুলো এত সুন্দরভাবে চকচক করছিল। এই শাড়ির প্রত্যেকটা ওই নিখুঁত কাজগুলো এত সুন্দর চকচক করছিল রোদের আলোতে, মনে হচ্ছিল একদম সোনার তৈরি, মানে অনেক সুন্দর লাগছিল। একদম রোদের আলোতে আরো অনেক বেশি সুন্দর লাগছিল। আর শাড়ির কাজগুলো একদম পিটানো ছিল। আর এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, যেটা আমার মোস্ট ফেভারিট একটা শাড়ি আম্মুর শাড়ির কালেকশনের ভিতরে। এই পুরোটা শাড়ি জুড়ে কিন্তু এরকম মাঝখানে এরকম পিটানো সুতার কাজ করা, এত সুন্দর। আর এই শাড়িটা কিন্তু অনেক ভারী, অনেক হেভি ওয়েট। আর এটা হচ্ছে শাড়ির আঁচলের দিকে, এখানে হচ্ছে পিটানো সুতার কাজ করা, যেটা অনেক সুন্দর। আঁচলটাও দেখেন কি সুন্দর। আর বিয়েতে যেমন এখন রেড না পরে অন্য অন্য কালার পরা হয়, এই ট্রেন্ড কিন্তু আমার আম্মু সবার আগে করে ফেলেছে। কারণ আম্মু শাড়িটা ক্যামেরাতে একটু একটু রেড দেখালো, এটা কিন্তু পার্পল কালার ছিল আর কালারটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আজকে ওয়েদারটা একটু ভালো ছিল, মানে আকাশে সূর্যটা উঠেছিল আর খুব মিষ্টি একটা রোদ গায়ে লাগছিল, ভালোই লাগছিল এই শীতের ভিতরে। তো যাই হোক, এরপরে আম্মু ছাদে আসে, আমরা এখান থেকে শাড়িগুলোকে সুন্দর মতো ভাঁজ করে বাসায় চলে যাই। আর শীত মানে হচ্ছে একটু পিঠের আয়োজন তো হবেই, যেহেতু আকাশটা তো সুন্দর ঝলমলে। তো বাসায় এসে হচ্ছে আম্মু পিঠার প্রিপারেশন নেয় একটু পরেই। তো আম্মু আজকে সই পিঠা বানায়। আপনারা জানাবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আসলে কার গ্রামে এই পিঠাকে কি নামে ডাকে বা কি নাম বলে। আমাদের গ্রামে হচ্ছে এটাকে সই পিঠা বলে। আর আমি মিষ্টি জাতীয় জিনিস একটু কম খাই, কিন্তু নর্মালি পিঠার দিক থেকে হচ্ছে ভাপা পিঠা আর এই পিঠাটা আমার খুবই পছন্দের। মানে আমার হঠাৎ করে মনে হলো যে আমি একটু পিঠা খাবো, তো আজকে খেলাম। বাট নর্মালি হচ্ছে আমি পিঠা খুবই কম খাই, মিষ্টি একটু মানে একটু কমই পছন্দ করি ঝালের তুলনায়। আবার ব্যাপারটা এমনও না যে আমি খুব বেশি ঝাল পছন্দ করি, না, আমি একদম মিডিয়াম ঝাল খাই, খুব বেশিও না খুব কমও না। মানে আমি তুলনা করলাম আসলে মিষ্টি থেকে আমি ঝাল জিনিসটা একটু পছন্দ করি। তারপর এখানে হচ্ছে এখন আমাদের সই পিঠা একদম রান্না হয়ে গিয়েছে, মানে এটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আম্মু আমাকে একটা বাটিতে সার্ভ করে দিবে, আর আমি একটু গরম গরম সই পিঠা খাবো, কারণ আমার যতটা ঠান্ডা লাগছে তো আমি ঠান্ডা সই পিঠাটা, ঠান্ডা সই পিঠাটা কিন্তু বেশি মজা লাগে, বাট ঠান্ডাটা খেতে পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দেখলাম মইজা হচ্ছে এইভাবে আব্বুর হাত জড়ায় ধরে বসেছিল। আর ও কিন্তু আমার আব্বুর প্রতি অনেক বেশি অবসেসড, মানে বাসার প্রত্যেকটা মানুষকেও যতটা ভালোবাসে আব্বুকে তার থেকে দশ গুণ বেশি। ও আব্বুকে দেখলে ওর মনে হয় যে একদম মানে রিয়েল নাতি আমার আব্বুর। আব্বু হচ্ছে ওকে দাদু ভাই বলে ডাকে আদর করে। তো মানে এত ভালোবাসে ও আব্বুকে যে একদম চার হাত পা ধরে মানে জড়ায় রাখছে। ও কিন্তু দুপুরবেলায় পরে একটু ঘুমায়, তো যখন আব্বু বা সন্ধ্যার সময় বাসায় আসে তখন হচ্ছে আব্বুকে দেখি ঠিক এরকমভাবে একদম গলে যায়। আব্বু কোলে না নেওয়া পর্যন্ত আব্বুর পিছিয়ে পিছিয়ে ঘুরতেই থাকে। আর নর্মালি কিন্তু বিড়াল এভাবে আর কি চার হাত পা জড়ায় ধরে হচ্ছে কামড় দেয়, কিন্তু ও হচ্ছে আব্বুকে এরকম আদর করে। তো ছোটবেলায় ও কামড়া কামড়ি করতো, কিন্তু বড় হওয়ার পর এখন আর করে না। আর ও এই যে আব্বুকে যে কি পরিমাণ ভালোবাসে, আর আব্বু হচ্ছে ওকে অনেক ভালোবাসে। আর বিজয় দিবস উপলক্ষে হচ্ছে আমাদের বাসার সামনে আমার একটা অ্যাপার্টমেন্টে প্রোগ্রাম হচ্ছিল, আর সেই অ্যাপার্টমেন্টে থাকে আমার এক ফ্রেন্ড, আর ও আমাকে ইনভাইট করে এই প্রোগ্রামে জয়েন হওয়ার জন্য। আমরা হচ্ছে খুব ছোটোবেলার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড খুবই কম, একদমই কম। তার ভিতরে ও হচ্ছে আমার মনে হয় একদম ফ্রেন্ডের লিস্টে সবার ফার্স্টে যেই ফ্রেন্ডগুলো আসে তার ভিতরে একজন, মানে একদম ক্লাস ওয়ান ওয়ানের সময়কার ফ্রেন্ড। আমরা হয়তো বা বেস্ট ফ্রেন্ড না, বাট অনেক ভালো গুড ফ্রেন্ড। আর ওদের এই বিল্ডিং নিয়ে আমাদের বিল্ডিং থেকে যেতে সময় লাগে মাত্র এক মিনিট। মানে আমরা এত কাছে থাকার পর আমি জানতাম না যে আসলে ও এই বিল্ডিংটাতেই থাকে। আমি জানতাম যে ও আশপাশেই থাকে, পাঁচ ছয় মিনিটের দূরত্বে, কিন্তু এত কাছে থাকে, ওর বিল্ডিংটা লিটারেলি আমাদের বাসার রান্নাঘর থেকে দেখা যায়। আর ওখানে যাওয়ার পর আমি অনেক বেশি নার্ভাস ছিলাম, কারণ আমি ওখানে কাউকেই চিনি না। And he was very nice, cause ওখানে যে আমার ভাইয়ার বসার জন্য প্লেস ছিল না, কারণ মানুষ অনেক ছিল। বাট ও যে হচ্ছে সাথে সাথে অ্যারেঞ্জ করে দুইটা চেয়ার অ্যারেঞ্জ করে ভাইয়ার আমাকে বসার জায়গা করে দেয়। পরে বসে বসে দেখছিলাম, তো পুরোটা আমরা যদি এনজয় করতে পারি নাই, কারণ ভাইয়ার হচ্ছে লাস্ট মোমেন্টে একটা কল আসে মিটিংয়ের জন্য, পরে আমরা ওখান থেকে এসে পড়ি। তো আপনারাও কিছুটা ওর গানটা শোনেন।
বেদ বিধির পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আরে কানা মোহন আমার, এসব দেখি কানার হাট বাজার।
কি খুব সুন্দর না ওর ভয়েস? আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে ওর গান আপনাদের কাছে কেমন লাগলো। আর ভাইয়ার মিটিংয়ের জন্য কল দেওয়াতে পর আমরা ওখান থেকে চলে যাচ্ছিলাম। আজকের ব্লগটি এই পর্যন্ত থাকবে। Thanks for watching.